জীবনে সঠিক সময়ে সঠিক কাজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা সুযোগ পেয়ে তা কাজে লাগাতে ব্যর্থ হই, আবার কখনো তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। গৌতম বুদ্ধের একটি গল্প থেকে আমরা শিখি কিভাবে সময় এবং পরিস্থিতির ওপর ভিত্তি করে সঠিক কাজ করা যায়। একদিন এক রাজকুমার তার জীবনে প্রচুর দুশ্চিন্তায় ভুগছিল। সে তার গুরুজনদের পরামর্শ শুনত, কিন্তু নিজের কোনো সিদ্ধান্ত নিতে পারত না। তার মনে সবসময় একটি প্রশ্ন ঘুরত, সঠিক কাজ কখন করব এবং সঠিক কাজ কিভাবে চিনব? রাজকুমার শুনতে পেল গৌতম বুদ্ধ তার রাজ্যের কাছেই অবস্থান করছেন। সে বুদ্ধের কাছে গিয়ে তার প্রশ্নের সমাধান চাইতে বলল, গুরু, আমি জানতে চাই সঠিক কাজ কখন করব, কিভাবে চিনব এবং কাকে সাহায্য করব? বুদ্ধ তাকে বললেন, তোমার প্রশ্নের উত্তর পেতে হলে একটি পরীক্ষা দিতে হবে। আজকের দিনটি তুমি আমার সঙ্গে কাটাবে এবং আমি তোমাকে পথ দেখাব। রাজকুমার রাজি হল। বুদ্ধ তাকে নিয়ে একটি জঙ্গলে গেলেন। তারা সেখানে অনেক সময় হাঁটল। হঠাৎ তারা একটি আহত হরিণকে দেখতে পেল। হরিণটি শিকারীর তীরবিদ্ধ হয়ে মাটিতে পড়েছিল। বুদ্ধ বললেন, তোমার কি করা উচিত? রাজকুমার চিন্তায় পড়ে গেল। কিছুক্ষণ পরে সে বলল, আমাকে হরিণটির চিকিৎসা করতে হবে। সে দ্রুত হরিণটিকে জল দিল, তার ক্ষত পরিষ্কার করল এবং তাকে সুরক্ষিত স্থানে নিয়ে গেল। কিছুক্ষণ পরে তারা একটি নদীর ধারে এল। সেখানে একটি বৃদ্ধা ভারী পাত্র নিয়ে নদী পার হওয়ার চেষ্টা করছিল। রাজকুমার দেখল এবং ভাবল, আমি কি তাকে সাহায্য করব নাকি নিজেকে শক্তি সঞ্চয় করব? বুদ্ধ কিছু না বলায় রাজকুমার নিজে থেকেই বৃদ্ধার পাত্র নিয়ে নদী পার হতে সাহায্য করল। বৃদ্ধা তাকে আশীর্বাদ করে চলে গেলেন। দিন শেষে তারা একটি গ্রামে পৌঁছাল। সেখানে একদল মানুষ ঝগড়া করছিল। তারা একটি জমি নিয়ে বিবাদে জড়িয়ে পড়েছিল। রাজকুমার কিছুক্ষণ তাদের কথা শুনে বলল, আপনারা বিভক্ত হয়ে কাজ করুন। এই জমি সকলের, তাই এটি একত্রে ব্যবহার করুন। বুদ্ধ রাজকুমারের দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, তুমি তিনটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সঠিকভাবে নিয়েছ। এখন বলো, তুমি কি শিখেছ? রাজকুমার বলল, সঠিক কাজের সময় হল বর্তমান। আমি যদি সময় নষ্ট করতাম, হরিণটি মারা যেত। সঠিক কাজ হল যা অন্যদের উপকার করে। বৃদ্ধাকে সাহায্য করা সঠিক সিদ্ধান্ত ছিল। কাকে সাহায্য করব সেটি পরিস্থিতি বলে দেয়। গ্রামবাসীদের বিবাদ মেটানো তাদের শান্তি ফেরানোর জন্য প্রয়োজন ছিল। বুদ্ধ বললেন, তোমার উত্তর সঠিক।
জীবনে সঠিক কাজ করার জন্য তিনটি বিষয় মনে রাখো। বর্তমান মুহূর্তে সিদ্ধান্ত নাও, অন্যদের উপকারের জন্য কাজ করো এবং পরিস্থিতি অনুযায়ী বিবেচনা করো। গল্পটি আমাদের শেখায় সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য সময়ের গুরুত্ব, মানুষের প্রতি দয়া এবং পরিস্থিতির গভীরতা বুঝতে হয়। সঠিক কাজ করার জন্য দেরি নয়, বরং বর্তমান মুহূর্তেই উদ্যোগ নেওয়া উচিত।